ঈমান নাই, কোনো আমলই কাজে লাগবে না। এখানে তো আমলের কথা আগে আনছেন, ঈমানের কথা পরে আনছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এখানে ঈমানকে পরে নিয়ে আসছেন, আমলকে আগে নিয়ে আসছেন। এর কারণটা কি? এর কারণ সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে ঈমানের ব্যাপারে আগেকার পরের সমস্ত উম্মাতরা সমান। ঈমানের ব্যাপারে কারোর মধ্যে কোনো পার্থক্য? নবী আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত, নবী আদমের উম্মাত থেকে শুরু করে আমাদের উম্মতের, আমার নবীর উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত সবাই ঈমান এক না ভিন্ন? ঈমানের মধ্যে কখনো কোনো সময় কোনো পার্থক্য ছিল না। মনে রাখবেন, নবী আদম আল্লাহকে কয়জন মানছেন? আমার নবী তখন তিনি ফেরেশতা মানছেন কি মানেন নাই? আমরাও কিয়ামত মানছেন কি মানেন নাই? আমরাও মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম আদমও মানছেন, আমরাও। ইমানের ব্যাপারে কার কোনো পার্থক্য নেই, সবাই ইমান সমান। কিন্তু শরিয়াত এক না, আমল এক না। সমস্ত নবীদের আমল এক না, শরিয়াত এক না। যেমন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়াতের মধ্যে ভাই বোনে বিবাহ হইতো। এখন কি আপনি পারবেন ভাই বোনে বিবাহ করতে? নবী ঈসা আলাইহিস সালাম শরিয়াতের মধ্যে শুয়ার খাওয়া হালাল ছিল, আপনি কি পারবেন এখন শুয়ার খাইতে? তখন তো মদ খাওয়া হালাল ছিল, আপনি কি পারবেন এখন মদ পান করতে? তার মানে ঈমান এক, শরিয়াত, আমল। যেহেতু ঈমান এক, এখানে আল্লাহ পাকের মূল উদ্দেশ্য তো আমল বয়ান করা, এর জন্য আমলকে প্রথমে নিয়ে আসছেন। আর ঈমানের ব্যাপারে সবাই সমান, এই জন্য ঈমানকে পরে নিয়ে আসছেন। এখন উত্তম উম্মত হওয়ার জন্য কয়টা জিনিসের প্রয়োজন ভাই? হ্যাঁ, কয়টা জানি বললাম, ভুলে গেছি আমি, আপনারা ভুলে গেছেন সবাই। কি কি জানি বলেন তো? সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের কারণেই আমরা উত্তম। নয়তো আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ তো আগেকার উম্মতের মধ্যে ছিল। আমাদের মধ্যে ওয়া নাহিয়ানিল মুনকারের গুণ থাকার কারণে আমরা সর্বশ্রেষ্ঠ। এখন আমি প্রশ্ন করতে চাই, যেই কারণে আমরা সর্বশ্রেষ্ঠ, সেই গুণটা যদি আমার মধ্যে না থাকে, কোন মুহাদ্দিসের মধ্যে না থাকে, কোন মুফতির মধ্যে না থাকে, আমরা তাকে সর্বশ্রেষ্ঠ বলতে পারি? কোরআন তাকে সর্বশ্রেষ্ঠ বলে না। আপনি বলতে পারেন, সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআন বলে না।
এখন আপনি কিভাবে নাহিয়ানে মুনকার করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কিয়ামতের আগ পর্যন্ত নবী। আমার নবী তো তার জামানার নবী না, এই জামানার নবী না, কোন পর্যন্ত নবী? কিয়ামতের আগ পর্যন্ত নবী আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাজী কিয়ামতের আগ পর্যন্ত যত সমস্যা আসবে সমস্ত সমস্যার সমাধান আমার নবী দিয়া গেছেন, দেন নাই তা নয়। ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাওয়াহু মুসলিম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যদি তোমরা গর্হিত কাজ দেখো, খারাপ কাজ দেখো, শক্তি থাকলে হাত দিয়ে পরিবর্তন করে দাও, শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। তার মানে ছেলে যদি খারাপ কাজ করে, তুমি বাবা তাকে নসিহত করলে হবে না, শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দাও। ভাগ এখান থেকে, যা এখান থেকে, সার এই কাজ। কথাটা বুঝাতে পারিনি? ছেলেকে এই কথা না, এ ভাই করিও না, করিও না, না, এটা ঠিক না। শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। ছাড় ছেলে, তোকে ছাড়তে হবে। স্ত্রী খারাপ কাজ করলে প্রেশার ক্রিয়েট করো, শক্তি প্রয়োগ করো। ছাত্র খারাপ কাজ করলে শক্তি প্রয়োগ করো, প্রেশার ক্রিয়েট করো। গোলাম খারাপ কাজ করলে মালিক হিসেবে শক্তি প্রয়োগ করো। চেয়ারম্যান, তুমি নসিহাত করলে হবে না, তোমার ইউনিয়নের মধ্যে শক্তি প্রয়োগ করো। এমপি সাহেব, তুমি শুধু নসিহাত করলে হবে না, তোমার পুরা সিটের মধ্যে প্রেশার ক্রিয়েট করে অন্যায়ের মোকাবিলা করতে হবে। প্রাইম মিনিস্টার, নসিহাত করলে হবে না, বরং কি করতে হবে? প্রেশার ক্রিয়েট করে, শক্তি প্রয়োগ করে তারপর অন্যায়ের কি করতে হবে? মোকাবিলা করতে হবে। যাদের শক্তি আছে শক্তি প্রয়োগ করো। যদি শক্তি না থাকে তাহলে মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে হয় না। ফতুয়া বিরোধী আন্দোলনে আমরা মুখ খুলেছিলাম, সমস্ত ওলামায়ে কেরাম বাতিল করতে বাধ্য হয়েছি কি হয় নাই? হাইকোর্টের সামনে থেনিস মূর্তি প্রতিষ্ঠিত করার যে ষড়যন্ত্র করছিল, যখন জবান খুলছিলাম, করতে পারছে? অবৈধ মহিলা নারী নীতি বাস্তবায়নের জন্য যে চেষ্টা চলছিল, ওলামায়ে কেরাম মুখ খুলছিল, পারছে? ডারউইনের থিওরি বাস্তবায়নের জন্য শিক্ষা ডিপার্টমেন্টের মধ্যে যে চেষ্টা চলছিল, মুখ খোলার পরে পারছে? পারে। তার মানে কি বুঝলেন? জবান খুললে কোনো ফায়দা নেই।
কোনো লাভ নেই। একবার মনে আসিল যে সব কিছুকে বাংলা করবে, বিসমিল্লাহ কলেমা সব বাংলা করবে, কোনো কিছু আরবিতে মনে আছে আপনাদের? আব্বাজান কি বলছিলেন? শেখ হাসিনা তুমি যে সব বাংলা করতেই চাও তাহলে তোমার নামের বাংলা আগে করো। শেখ হাসিনা, শেখ মানে বুড়ি, হাসিনা মানে সুন্দরী, তাই বুড়ি সুন্দরী, তোমার নামের বাংলা আগে করো, তারপরে সবকিছু বাংলা করো। বাস জবান খুলছে, কথা বলেন না কেন? আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি হানেস হব না কসম করলে, আমি হানেস হব না। যারা আল্লাহকে সেজদা করে না সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে না তারা সব, যারা শুধু আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে মানে, আল্লাহকে সেজদা করে, এই কজন মানুষ যদি জবান খুলতো অন্যায়ের মোকাবেলায়, বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না, একটা অন্যায় থাকতে পারতো না। জবান খুলেন না কেন? কিসের কারণে খুলেন না? কারণটা কি আমাকে বলেন, আমাকে বলুন। আপনার এলাকার মধ্যে জবান খুলুন, আপনারা সবাই গাজার বিরুদ্ধে। আপনার এলাকার সবাই খুলুন জবান ইয়াবার বিরুদ্ধে। আপনারা সবাই জবান খুলুন তাসের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে। না, তাস থাকবে না এলাকার মধ্যে, জুয়া থাকবে না এলাকার মধ্যে, বিশ্বাস করুন থাকবে না। জবান খুললে এখনো হাজারো অন্যায়ের মোকাবেলা করা সম্ভব কি সম্ভব না? কিন্তু জবান খুলেন না কেন? সবাই মুহাদ্দিস হয়ে গেছে, মুফতি হয়ে গেছে। আমি জানি না আপনি কি ইসলাম বুঝছেন, আমি জানি না আপনি কি ইসলাম বুঝছেন, আমার জানা নাই। আপনি বহুত বড় মুহাদ্দিস, আমাকে 1 কোটি বার পড়াতে পারেন, সেটা ভিন্ন কথা। আপনার এলেম অনেক বড় থাকতে পারে, কিন্তু কোরআনের ভাষায় উত্তম উম্মত হওয়ার জন্য আল্লাহ পাক যে সিফাত বয়ান করছেন, যে গুণ বয়ান করছেন, সেই গুণ আপনার মধ্যে নাই, সেই গুণ আপনার মধ্যে নেই। আপনি জিহাদের শুধু তর্জমা করছেন কেতাল, কেতালের বাহিরে কোনো জিহাদ নেই। বেশ ভালো কথা, আপনি আপনার উপরে কঠোরতা নিয়ে আসছেন, কোনো সন্দেহ নাই। যদি আপনি জিহাদকে শুধু কেতালই মনে করেন, সমস্যা কি? নেমে যান। কি কথা বলেন না কেন? নেমে পড়ুন, করুন তো একটা কাজ শুরু করেন। আপনি চরমোনাইয়ের উপরে কাল তুলেন কেন? চরমোনাইকে আপনি ঘৃণা করতেছেন কেন? আপনার ব্যাখ্যা অনুযায়ী তারা যদি গোমরা হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, মুশরিক হয়ে থাকে, তাহলে তারা তো মুশরিক, মুশরিকদের উপরে তো জিহাদ এমনিই ফরজ না। আপনার ফতুয়া অনুযায়ী তারা যদি কাফের হয়ে থাকে, কাফের উপরে জিহাদ এমনি ফরজ না। তা আপনার ফতুয়া অনুযায়ী তার মধ্যে জিহাদই ফরজ না মিয়া। জিহাদের জন্য তো ঈমান আছেন, আপনি তো এক মুশরিক বানায় দিচ্ছেন, তারপর জিহাদ এমনি ফরজ না। যেহেতু আপনি মুমিনে কামেল, জিহাদ আপনারও ফরজ, কেতাল আপনারও ফরজ। আপনি ঘরে বসে বসে কি করতেছেন?
ফরজ তরক করতেছেন? বেয়াকুব, তুমি তো ঘরে বসে বসে ফরজ তরক করতেছ। তোমার ইশকাল ওই সময় আসতো যদি তোমার কাজের উপর আমরা বাধা দিতাম, তখন তুমি প্রশ্ন তুলতে পারতাম আমি এটা ফরজ কাজ করতে যাই, অথচ এই চরমোনাইওয়ালারা বাধা দেয়, তখন প্রশ্ন তুলতে পারতাম। কিন্তু তুমি কাকে ফতোয়া দাও? তুমি নিজে নামো না কেন? কত ছেলেদেরকে গুমরা করতেছ, কত ছেলেদের মাথাকে খারাপ করতেছ। এই বোকাগুলি একদিনও প্রশ্ন করেন, হযরত আপনি আমার শায়েখ, আপনি আমার কেতালের মুরব্বী, কেতালের উপরে জেহাদ বয়াত গ্রহণ করছি, আপনি এখনো বসে আছেন কেন? আমাদেরকে নামান না কেন? আমরা নামি না কেন? আমরা অমুকের বিরুদ্ধে ফতুয়া দিয়ে লাভটা কেন? তার তো গুমরা, এর মুর্শিদ। বাস, তুমি এক মুর্শিদ নিয়ে বারবার মাথা খাটাইতেছো, কিন্তু নিজে মোমেন সেটা প্রমাণ করার জন্য মোটেও চেষ্টা করো না। আজীব ব্যাপার। নেমে যাও, সমস্যা নেই, কোনো বাধা নাই, তুমি নেমে যাও। যদি মুখ দিয়ে বলার মতো শক্তি না থাকে তাহলে মনে মনে কি করো? ঘৃণা করো, পরিকল্পনা করো। ঘৃণা এবং পরিকল্পনা মানে পার্থক্যটা কি? এই যে এই গেট, এই গেটের সামনে ময়লা, একটা ইঁদুর মরা পচা, যত মানুষ এখান থেকে যায়, এই পচা ইঁদুর মরাকে ঘৃণা করবে না মহাব্বত করবে? ইস রে গন্ধ, একটা নাকের মধ্যে রুমাল চাপা দেবে, গন্ধ, উস। সবাই ঘৃণা করছে। 1 কোটি মানুষ এখান থেকে গেছে, সবাই ইঁদুরকে না মহাব্বত করছে, কিন্তু মুদ্রার জায়গা মতো আরো পচে, আরো গন্ধ বাড়ে, হাজারো ঘৃণায় মুদ্রা সেখান থেকে যায় নাই, কমে নাই। কিন্তু একজন ইমাম সাহেব এখানে মসজিদের, উনি চিন্তা করতেছে ঘটনা কি, এখানে ইঁদুর মরা, বালতির প্রয়োজন, পানির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন। উনি পরিকল্পনা করছে, চিন্তা করছে। উনি পরিকল্পনা করিয়া বালতি দিয়া পানি মাইরা ঝাঁটা দিয়া ঝাড়ু দিছে, ময়লা কয়জনের পরিকল্পনায়?